MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আগামী ডিসেম্বর মাসে আবাস যোজনা প্রকল্পে থাকা এগারো লক্ষ উপভোক্তারা টাকা পেতে যাচ্ছেন। বাড়ি তৈরির প্রথম ধাপে প্রথম কিস্তি ষাট হাজার টাকা। যেহেতু সময়টা খুবই কম, তাই প্রথম ধাপে ষাট হাজার টাকা দিতে খুব শীঘ্রই বাড়ি বাড়ি সমীক্ষাটা শেষ করতে চাচ্ছে রাজ্য সরকার। তার জন্য আগামী সপ্তাহ থেকে চালু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করার কাজ। আবাস যোজনায় থাকা এগারো লক্ষ উপভোক্তারা সত্যিকারের যোগ্য কিনা সেটা যাচাই করার জন্য বাড়ি বাড়ি ভিজিট করবে এই সমীক্ষক দল। সমীক্ষক দলে কারা থাকবেন, সমীক্ষা চলাকালীন আপনাদের হাতে কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা নতুন লিস্টে নাম তুলতে পারবেন, কারা কারা পারবেন না, কি কি শর্ত রয়েছে, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, সেই প্রতিবেদনে কি রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব।
বন্ধুরা, আপনি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিসেম্বর থেকেই আবাসের টাকা, পুজোর আগেই রাজ্যের তালিকা খতিয়ে দেখতে সমীক্ষা।
চলুন।
মুখ্যমন্ত্রীর ঘোষণার মতো চলতি বছরের ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার আবাস যোজনায় এগারো লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তি টাকা দেওয়া শুরু করে দেবে। এজন্য পুজোর আগে রাজ্য জুড়ে প্রাপকদের তালিকা খতিয়ে দেখতে চূড়ান্ত পর্যায়ের সমীক্ষা শুরু হবে। যাদের নাম আবাস প্রাপকদের তালিকায় রয়েছে তারা বাড়ি পাওয়ার উপযুক্ত কিনা তা খতিয়ে দেখতেই এই সমীক্ষা করা হচ্ছে। জেলা শাসকদের জেলাওয়ারি আবাস যোজনার উপভোক্তাদের স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত তালিকা তৈরি করা নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা খতিয়ে দেখার পর চূড়ান্ত পর্যায়ের সমীক্ষা করা হবে। তারপরেই নির্ধারিত সূচি মেনে আবাস প্রাপকদের প্রথম কিস্তির এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়ার কাজ শুরু করা হবে বলে জানা গেছে। এদিকে নবান্নে আজ এই মর্মে প্রক্রিয়াগত বিষয় স্থির করতে এক বৈঠক বসে। মুখ্য সচিবের পৌরোহিত্যে ওই বৈঠকে পঞ্চায়েত দপ্তরের সচিব এবং জেলা শাসকেরা ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। জানা গেছে, সমীক্ষার জন্য গাইডলাইন নিয়ে বৈঠকে আলোচনা করে তা চূড়ান্ত করা হবে। জানা গিয়েছে, আবাস যোজনাকে ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ, যে যে বিষয়গুলি নিয়ে সেগুলি এবারের সমীক্ষায় বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন, যাদের আগের থেকে পাকা বাড়ি আছে তারা আর কোনোভাবেই এই প্রকল্পের জন্য নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। এমনকি যারা ইতিমধ্যেই পাকা বাড়ি করে নিয়েছেন কিন্তু প্রকল্পে উপভোক্তার তালিকায় তাদের নাম রেখে দিয়েছেন, তারাও আর এই প্রকল্পের সুবিধা পাবেন না। আগে শাসক থেকে বিরোধী দলের অনেক প্রতিনিধি নিজেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন, সেই সব নাম এবার বাদ যাবে। যারা নিজের থেকে মাটির বাড়ি ভেঙে পাকা করেছেন তারা আর টাকা পাবেন না। যাদের মাটির বাড়ি রয়েছে তারা কেবলমাত্র নতুন তালিকায় অন্তর্ভুক্ত হবেন। তালিকা তৈরি করতে কোনো সুপারিশ মানা হবে না। তবে বন্যায় যাদের পাকা বাড়ি বা মাটির বাড়ি ভেঙে গিয়েছে তাদের নাম এই প্রকল্পের সমীক্ষার মাধ্যমে তোলা হবে। বেশ কিছু জায়গায় আবার দেখা যাচ্ছে আগের থেকে জেলা ও ব্লক ভিত্তিক যে উপভোক্তার তালিকা রাজ্য প্রশাসন তৈরি করে রেখেছিল তা পোর্টাল থেকে উধাও হয়ে গিয়েছে। সেই সব জায়গায় একদম নতুন করে সমীক্ষা করা হবে। কেন্দ্রের কাছ থেকে বাংলা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার জন্য প্রায় নয় হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা পাওনা আছে। বারবার সেই টাকা চেয়ে রাজ্য সরকার চিঠি দিয়েছে কেন্দ্রকে, এমনকি মুখ্যমন্ত্রী নিজে একাধিকবার এই নিয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, কিন্তু ওই বকেয়া টাকা আজও ছাড়েনি কেন্দ্র সরকার। সেই কারণে আবাসের জন্য নথিভুক্ত এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির কাজ আটকে আছে এই রাজ্যে। তবে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে বাংলার মানুষেরা বাড়ি পাবে না এমনটাও চাইছে না শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণে মুখ্যমন্ত্রী চলতি বছরের শুরুর দিকে জানিয়ে দিয়েছিলেন, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দিলেও রাজ্য সরকারই সেই টাকা দেবে আবাস উপভোক্তাদেরকে। সেই মতন রাজ্য বাজেটে সেই টাকার যোগানও রাখা হয়েছে। সেই টাকাই আগামী ডিসেম্বর মাস থেকে ছাড়তে শুরু করে দেবে রাজ্য সরকার। টাকা ঢুকবে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারের যোগ থাকা বাধ্যতামূলক করে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে আগামী ডিসেম্বর মাসে আবাস যোজনার লিস্টে যে এগারো লক্ষ বাড়ি উপভোক্তা রয়েছে সেই উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি টাকা ষাট হাজার টাকা ঢুকবে এবং যে সমস্ত উপভোক্তার টাকা ঢুকবে এবং যারা এগারো লক্ষ লিস্টে নাম রয়েছেন তারা টাকা পাবেন, তাদেরকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে বা আধার সংযোগ থাকা বাধ্যতামূলক করা হয়েছে। আপনার অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক বা আধার সংযোগ না থাকে তাহলে কিন্তু আপনার টাকা পাবেন না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।